আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করতেছি তোমরা সকলে অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হবে চাঁপাইনবাবগঞ্জের ভাইরাল একটি জায়গা mohona park। আমরা তিন বন্ধু চলে এলাম ঘুরতে। অনেক মজা হবে এই জায়গায় ঘুরতে, অনেক স্ট্রংলি জায়গা একটা। তো আমরা সবাই ঘুরতে চলে আসলাম তিন বন্ধু। তো দেখা যাক কেমন মজা লাগে। দেখতে দেখতে চলে আসলাম mohona park। আর mohona পার্কে সবাই গোসল করতেছিল। তো ওরা গোসল করতে করতে আপনাদেরকে ভিউটা দেখাই। mohona পার্কের যে ভিউ, একটা ভিউ দেখেন কি। আমরা গোসল করতে করতে আমার বন্ধু বলতেছে আমার কয়টা পিক তুলে দে। তখন কি করার, কয়েকটা পিক তুলে দিলাম। তা বাদে ওরা দুই বন্ধু অনেক মজা করলো। আবারও অনেক দুজন অনেক দুষ্টুমি ফাইজলামি করলো, মজা করলো।
Сколько бы я ни просила, ты же знала, что меня теряла. Я босиком по стеклам бегал так упрямо. И если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох. И звезды меня.